অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন আমার সাথে তারা অবশ্যই পুরো কথাগুলো শুনে তারপর আপুর সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সুন্দর কণ্ঠ রে, মধুমাখা কণ্ঠ। কোথায় থাকেন?
আমি বান্দরবন থাকি।
হাসি দিয়ে না, হাসির লগে আমি শেষ।
তাই?
আমার দর্শকেরাও শেষ, কাতর।
ও আচ্ছা।
আচ্ছা, বিয়ে হয়েছে আপনার?
কি না ভাই, আমার বিয়ে হয়নি।
এত সুন্দর আপু, বিয়ে হয় নাই? আপনাদের এলাকায় ছেলেপেলে নাই?
না, পাইতেছি না তো।
তাবাল্য ছেলে টেলে নাই?
পাইতেছি না তো।
পাইতেছেন না? না দর্শক, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, শুধুমাত্র আপনাদের জন্য এই অফারটা। যারা নিতে চান এই আপুকে কল করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন। যদিও মজার ছলে অনেক কথা বলছি, তবে এবার আপনাদেরকে একটু কথা বলে রাখি। আমরা যখন একটা মেয়ের সাথে কথা বলি তখন 3 থেকে 3.5 মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না এবং যতগুলো তথ্য রয়ে যায় সেগুলো আপনাদেরকে অবশ্যই তাদেরকে কল করে নিতে হবে এবং আপনি আপনার ব্যক্তিগত তথ্য অনুযায়ী আপনি নিতে পারবেন যতটুকু আপনার প্রয়োজন, পূর্ণাঙ্গ দরকার হয় ততটুকুই। এর মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখছি, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি বা আমার সাথে যারা বিশেষ করে কথা বলতে চান তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিব। আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যে আপনারা আসলে সব সময় অনেকে আমাকে বলেন যে ভাই আপনার সাথে একটু যোগাযোগ করতে চাই। আমার সাথে যোগাযোগ করতে হলে আপনি কমেন্ট করেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব, এতটুকুই। তারপর শুনতে চাই আপনি কোথায় থাকেন বলেছিলেন?
ভাই আমি বান্দরবন থাকি আর আমার নাম হচ্ছে পিয়া। আমি প্রতিবেদন এই কারণে এসেছি, যদি মনের মতন কাউকে পাই সম্পর্ক করবো তার জন্য। আমি টাকা পয়সা চাই না, সুন্দর একটা মানুষ চাই।
টাকা পয়সা চান না?
জি না।
হাই রে, আমার দাদা ছিল অনেক গরিব, আমার দাদা গরিবের কারণে বিয়ে করতে পারে নাই। আপনার জন্য আমার দাদাটারে দরকার ছিল।
ও আচ্ছা, তো আপনার দাদাকে পাঠিয়ে দিন, অবশ্যই আমি তাকে পেলে বিয়ে করতাম।
আমার দাদার মতো অনেক হাজারো দাদা আছে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করা। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে বলছি দাদা ভাইরা, আপনারা ফোন করতে পারেন, ফোন করতে পারেন। উনি কিন্তু আমাকে বলেছিল যে আমার দাদাকে পাঠিয়ে দিতে, তার মানে আমার দাদা কিন্তু এক দাদা লোকান্তরে লক্ষ দাদা ঘরে করে, ঠিক আছে? আমার দাদারা আপনাকে ফোন করবে।
যদি আপনার লক্ষ্য দাদার ভিতরে আমি যদি কোনো মন মতন একটা মানুষ পাই যে আমার জীবন চলার মতন, আমার বিপদে আপদে সুখে দুঃখে আমার হাতটা ধরতে চায়, ওরকম ব্যক্তি পাইলে আমি তাকে বিয়ে করবো, কনফার্ম।
আচ্ছা, দাদা যারা আছেন, দাদা অবশ্যই যারা দাদি খুঁজছেন তারা অবশ্যই ফোন করতে পারেন। তবে আসলে আমি তো সবসময় আপনাদেরকে বলে রাখি, মানুষ আসলে যতটুকু সম্ভাবনা থাকে যে একটা মানুষকে পাওয়ার জন্য ততটুকু আসলে চেষ্টা করে, কিন্তু কিছু কিছু সময় স্যাক্রিফাইসের উপরে সম্পর্ক ভালো থাকে। তাই আপনাদের প্রয়োজন হচ্ছে পূর্ণাঙ্গ তথ্য। এক হচ্ছে যতটুকু আমি দিয়েছি ততটুকু হয়তো বা আমার কালেক্ট করা ছিল। অনেকে আমাকে বলেন যে ভাই এই তথ্য জিজ্ঞেস করেন না কেন, ওই তথ্য জিজ্ঞেস করেন না কেন। দেখেন ভাই, আমি তো একজন ইউটিউবার বা আমি একজন উপস্থাপক, তো উপস্থাপকের জায়গা থেকে আমার থেকে যতটুকু আপনারা আশা করছেন আমি ততটুকু হয়তো বা দিতে পারবো না। তাই আপনাদের প্রয়োজন আপনারা ওনাকে ফোন করা। ফোন করলে কি হবে, আপনি নিজের মতো করে তাকে জিজ্ঞেস করতে পারবেন, তারপর আপনি নিজের মতো করে তাকে রাখতে পারবেন। দাদি বলেন, যা বলেন বলতে পারবেন, জান বললেও রাখতে পারবেন, ময়না টিয়া আদার যা বলতে পারেন, অসুবিধা নাই। তারপরে ডেকে তাকে অবশ্যই সম্বোধন করে বলতে পারেন যে তোমার এই তথ্যের দরকার, ওই তথ্য উনি দিবে। যতক্ষণ পর্যন্ত আপনার মনোভূত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি তথ্য নিতে থাকবেন। তারপর আপনি যদি ভালো না লাগে আপনি কথা বলবেন না, ব্যাস এটাই। তবে হ্যাঁ, আপনাকে আমার কাছ থেকে যে তথ্যগুলো আমি যতটুকু দিচ্ছি ততটুকু হয়তো আমি তার সাথে কথা বলছি তাই দিচ্ছি। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি আর কোনো কিছু বলবেন কিনা, বা আপনার যে নাতিরা আছে নাতিদের জন্য কিছু মেসেজ দিবেন কিনা।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাই, জাস্ট আমি একটা কথা বলবো। আমার কোনো টাচ ফোন নাই, আমি বাসা বাড়িতে কাজ করি। যদি কেউ ভিডিও কল আমাকে দেখতে চায় সেরকম সামর্থ্য আমার কাছে নাই। তো আমার সাথে কথা বলতে হলে অডিও কলের মাধ্যমে কথা বলতে হবে। আর যদি কারো দয়া দরুদ হয় আমার প্রতি, মায়া জমে, সে যদি আমাকে কিনে দিতে চায় আমি অবশ্যই নেব, শুধু তার সাথে কথা বলার জন্য।
ও মাবুদ, মাবুদ গো, আপনি মেহেরবানি করে একটা দাদা জুটে দেন। তো ভালো থাকেন। হ্যাঁ,
ওকে, আসসালামু আলাইকুম। আপনি খুব মজার মানুষ। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ঠিক আছে আপু, ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ।